আসসালামু আলাইকুম, আমি M S Rocky, assistant teacher of middle hall Faizunnesa Nurani Madrasa. আমরা আজকের ভিডিওর মধ্যে হচ্ছে নূরানী প্রথম জামাতের গণিত পৃষ্ঠা পঁচিশ নিয়ে আলোচনা করবো, যেখানে কয়েকটি প্রশ্ন অঙ্ক রয়েছে উপরে এবং নিচে কিছু যোগ অঙ্ক রয়েছে। তো এগুলো তোমরা কিভাবে করবে সেটির মধ্যে আমরা আজকের ভিডিওতে দেখিয়ে দিব। আর হ্যাঁ, এরকম কিন্তু নূরানী বইয়ের পৃষ্ঠা ভিত্তিক আলোচনা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটি প্রতিনিয়ত আপলোড হচ্ছে, তাই আর দেরি না করে এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী পৃষ্ঠার ভিডিওগুলো খুব সহজে তোমরা পেয়ে যাবে। তো চলো আমরা শুরু করছি। আমরা যদি দেখি আমাদের মোবাইলে আমাদের যে বইয়ের পৃষ্ঠা সেটা ছবি তোলা রয়েছে, তো আমরা এটা দেখে দেখে পড়বো এবং তোমাদেরকে বলবো, হ্যাঁ, এবং আমরা বোর্ডে করাই দিব। ওকে, তো এক নম্বর কি ছিল? একটি প্রশ্ন অঙ্ক রয়েছে, একটি থালায় পেয়ারা ছিল চারটি। আমরা আগে প্রশ্ন অঙ্ক ভালো করে পড়বো, বুঝতে হবে, তারপর দেন অ্যান্সার করতে হবে। তাহলে আমরা পড়ছি যে একটি থালায় পেয়ারা ছিল হচ্ছে চারটি, পরে আরেকটি থালায় দুটি পেয়ারা রাখলো, তাহলে দুটি থালায় কয়টি পেয়ারা হলো সেটি আমাদেরকে বের করতে হবে যে দুইটা থালায় টোটাল কয়টা আছে। তো তাহলে এটা আমাদেরকে করে মূলত বের করে দিতে হবে। তাহলে আমরা প্রথম লাইনটা কিভাবে সাজাতে পারি? প্রথম লাইনটা লিখতে পারি যে একটি থালায় পেয়ারা ছিল চারটি, যেভাবে আছে আমরা ওইভাবে প্রথম লাইনটা লিখছি যে এক নাম্বার, একটি থালায় পেয়ারা আছে না ছিল, ছিল চারটি। ওকে, তাহলে একটি থালায় পেয়ারা ছিল কয়টি? চারটি। পরে আবার বলছে পরে আরেকটি থালায় দুটি পেয়ারা রাখলো, তাহলে আমরা এখানে লিখতে পারি পরে আরেকটি থালায় রাখলো, আরেকটি থালায় আরেকটি থালায় কয়টি রাখলো? দুইটি। এবার আমরা এখানে একটা দাগ দিব, এরপর এখানে যোগ চিহ্ন দিব। এবার আমরা কি করতে পারি, এখানে যোগ করবো, চার আর দুই কত হয় ছয়। এরপর আমরা টি এন এস টি লিখে দিব এবং এখানে কি লিখবো, এখানে বলছে তারা কি বলছে দুটি থালায় কয়টি পেয়ারা হলো, তাহলে আমরা লিখবো দুইটি থালায় পেয়ারা হলো ছয়টি, উত্তর ছয়টি। ওকে, তো এই ছিল মূলত এক নম্বর অঙ্কের সমাধান। তো এটা ছিল মূলত এক নম্বর অঙ্ক, খুব সহজে তোমরা এভাবে করতে পারবে। আমরা এটা ছিল এক, আমরা এখন দুই নম্বরে চলে যাচ্ছি। দেখো দুই নম্বর অঙ্কটা আমরা পড়ছি যে একটি গাছে পাখি বসেছিল দুইটি, কিছু সময় পরে গাছে আরো সাতটি পাখি এলে এসে বসলো, গাছে এখন কয়টি পাখি আছে? তাহলে আমরা প্রথমে এটা সাজাতে পারি কিভাবে, যে একটি গাছে পাখি একটি গাছে পাখি বসেছিল দুইটি, যে একটি গাছে পাখি বসে ছিল কয়টি? দুইটি, এসে বসলো সাতটি, পরে এসে বসলো সাতটি। অবশ্যই প্রশ্নাঙ্ক করার সময় সংখ্যা সংখ্যার বরাবর হতে হবে, না হলে অঙ্ক হবে না। তারপর তোমরা এখানে খালি জায়গা যোগ চিহ্ন দিয়ে দিবে। ওকে, সাতে আর দুই যোগ করলে কত হবে নয়। তারপর আমরা টি এর নিচে এখানে যেটা থাকে সেটা এখানে বসে যায়। এরপর আমরা এখানে কি লিখবো, এখানে তারা কি বলছে, এখানে বলছে যে গাছে এখন কয়টি পাখি আছে, তাহলে গাছে এখন আছে নয়টি, উত্তর নয়টি। ওকে, তো এই ছিল মূলত হচ্ছে এটা কত দুই নম্বর ছিল, সরি নাম্বার দিতে মনে নেই। তো এটা দুই নম্বর অঙ্কের সমাধান, এভাবে খুব সহজে তোমরা করতে পারবে। এই ছিল হচ্ছে দুই নম্বর অঙ্কের সমাধান। আমরা এখন চলে যাচ্ছি তিন নম্বরে। ওকে, দেখো তিন নম্বর কি রয়েছে, তিন নম্বরের প্রশ্নটা পড়ছি আগে। প্রথমে আমার আম ছিল চারটি, মা পরে আরো পাঁচটি আম দিলেন, এখন কয়টি আম হলো? তাহলে আমরা প্রথমে কি লিখবো, আমার আম ছিল চারটি, কি লিখবো তিন নম্বরে, আমার আম ছিল কয়টি, আমার আম কয়টি ছিল, কয়টি, চারটি না, চারটি। এরপরে কি দিয়েছে মা, মা দিল পাঁচটি, তাহলে আমরা এখানে লিখতে পারি মা দিল পাঁচটি, টি নিচে আমরা ডট ডট দিব, একটা যোগ চিহ্ন। ওকে, সংখ্যা সংখ্যা বরাবর বসাবো অবশ্যই মনে করে, চার আর পাঁচে কত হয় যোগ করলে নয়, টি এর নিচে আমরা টি লিখবো, আর এখানে কি লিখবো, কি বলছে তাহলে পরে এখন আহ কয়টি আম হলো, তাহলে আমরা এখানে লিখবো এখন আম হলো নয়টি, তাহলে আমরা এখানে লিখতে পারি উত্তর নয়টি। ওকে, তো এই ছিল হচ্ছে তিন নম্বর অঙ্কের সমাধান, এবার খুব সহজে তোমরা করে নেবে। তো আমরা এখন চলে যাচ্ছি চার নম্বর অঙ্কের সমাধানে। দেখো আমরা চার নম্বর অঙ্কটা পড়ছি। একটি বাগানে প্রথম সাতটি ফুল ছিল, পরে আরো তিনটি ফুল ফুটলো, এখন বাগানে কতটি ফুল হলো? ওকে, তাহলে আমরা প্রথমে লিখতে পারি যে একটি বাগানে ফুল ছিল সাতটি, একটি বাগানে ফুল ছিল সাতটি। এরপরে কি বলছে যে পরে আরো তিনটি ফুল ফুটলো, তাহলে আমরা লিখবো পরে আরো পরে আরো ফুল ফুটলো তিন, তিন নিচে ডট ডট দিব। এরপর আমরা এখানে যোগ চিহ্ন দিয়ে দিব, সাত আর তিনে যোগ করলে কত হয় দশ, আমরা টি নিচে টি লিখে দিব। এখানে কি লিখবো? এখন বাগানে কতটি ফুল হলো, তাহলে আমরা এখানে লিখবো এখন বাগানে ফুল হলো দশটি। আমরা উত্তর লিখতে পারি উত্তর দশটি। ব্যাস, তো এই ছিল চার নম্বর অঙ্কের সমাধান, এভাবে তোমরা করে নেবে। তো আমরা এখন নিচে দেখো কিছু যোগ করি নামে এখানে কয়েকটা যোগ অঙ্ক রয়েছে, আমরা ওই যোগ অঙ্কগুলো এখন করে দেখাচ্ছি। তো দেখো এই যোগগুলো ছিল নিচে, আমাদের আহ নিচের যোগগুলো আমরা এখন করবো। দেখো আট আর দুই যদি আমরা যোগ করি, দুই এর পর থেকে যদি আমরা আট করবো নি কত হবে এখানে দশ, এখানে নয় আর একে যোগ করলে কত হবে দশ, ছয় আর দুই যোগ করলে কত হবে আট, তিন আর দুই কত হবে পাঁচ, এবং দুই আর একে যোগ করলে হবে তিন। এবার দেখো পাঁচ আর দুই যোগ করলে হবে সাত, চার আর একে যোগ করলে হবে পাঁচ, পাঁচ আর একে যোগ করলে হবে ছয়, দুই আর দুই বসে যাবে, তিন আর একে যোগ করলে হবে চার, পাঁচ আর পাঁচ বসে যাবে। তো এই ছিল হচ্ছে এগুলোর সমাধান, তোমরা করে নেবে। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো পেজের ভিডিওতে। আল্লাহ হাফেজ।